Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আজকে আমি খুব সহজেই একটি রেসিপি, ক্ষীরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একটি ইনস্ট্যান্ট ক্ষীরের রেসিপি এবং খুবই সুস্বাদু, অতি সহজেই ফির ক্ষীর আবার লাইক ফিরনি টাইপ। তো চলো দেখে নেওয়া যাক আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, এক এক করে দেখে নিই। খুব বেশি সামান্য উপকরণেই তৈরি হয়ে যাবে এই ক্ষীরের রেসিপি। তো আমি এখানে নিয়েছি আড়াই কাপ মতো, আড়াই কাপ গোবিন্দভোগ চাল। আর আড়াই কাপ গোবিন্দভোগ চালের জন্য আমি এখানে সাড়ে চার কাপ মতো চিনি নিয়েছি। এখানে কিছুটা কিশমিশ নিয়েছি, এখানে ফ্লেভারের জন্য গরম মশলা নিয়েছি। এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ নিয়েছি। এখানে গরুর দুধটা সাড়ে পাঁচ কাপের মতো আছে। তো আমি এখানে প্রথমে প্রেশার কুকারে এই চায়ের কাপের অর্ধেকটা তিন কাপ মতো দুধ এখানে দিয়ে নিলাম। দুধটা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম, সামান্য একটু জাল করে নেব, আগে থেকে যদিও জাল করা আছে। তারপরে হালকা একটু দুধটা গরম হয়ে আসলে আমি এখানে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখা ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দুধের ভেতরে দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে সমস্ত গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখে এবার দুধের ভেতরে এখানে প্রেশারে দিয়ে দিলাম। চালটা দেওয়া হয়ে গেলে এবার অনবরত একটু নাড়তে হবে, কারণ না হলে তলায় ধরে যেতে পারে। তো সেই কারণে একটু ভালো করে গোবিন্দভোগ চালটা এখানে দুধের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে সিটির জন্য ঢাকনাটা বন্ধ করে দিলাম। এখানে পুরো দুধটা একসাথে যদি দেওয়া হয় তাহলে হতে পারে যে দুধটা বাইরে বেরিয়ে আসছে সিটি দেওয়ার সময়, তো সেই কারণে এখানে হাফ দুধ, আমি তিন কাপ দুধ নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এবং সিটিটা হয়ে গিয়েছে আমার। সিটিটা হয়ে যাওয়ার পরে খুব খুব তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যায়। তো সেই কারণে এবার প্রেশার কুকার থেকে আমি এই সসপ্যানে ওটা ট্রান্সফার করে নিয়ে আমি আবার গ্যাসে একটু সামান্য দিয়ে ওভেনে বসিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক এক করে সমস্ত রকম ভিজিয়ে রাখা কিশমিশটা দিয়ে দিলাম এবং ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এখন আমি চিনিটা দেবো না, কারণ চালটা তবে তাহলে সেদ্ধ হবে না। ওই কারণে আমি ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু ম্যাশ টাইপের করে নিচ্ছি, তাহলে ক্ষীরটা বেশি গাঢ় হবে এবং খেতে ভালো লাগবে। তো এর ভালো করে যখন চালটা সেদ্ধ হয়ে আসবে এবং মিক্স হয়ে যাবে, ভালো করে চালটা যখন সেদ্ধ হয়ে মিক্স হয়ে যাবে, তো সেই পর্যায়ে আমি মেপে রাখা চিনিটা অর্ধেকটা এখন দিলাম, আর বাদবাকি দুধটা আমি তো এখনও দিইনি। অর্ধেক দুধ দিয়ে ভালো করে চালটা সেদ্ধ করে নিয়ে তারপরে আমি আবার বাদবাকি দুধটা দিয়ে দেবো। তো চিনিটা আমি পরিমাণ মতো এখন দিলাম, বাদবাকি চিনিটা আমি পরে দিয়ে দেবো। তো অর্ধেক চিনি দিয়ে আমি এখানে ভালো করে চিনিটা গলিয়ে নিয়ে চালের সঙ্গে মিক্স করে নিয়ে সেদ্ধ হতে আর একটু ভালো করে দিলাম। আর চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে চালটা আধ ভাঙা আধ ভাঙা হয়ে গেলে ক্ষীরটা আরও বেশি গাঢ় হবে। তো আর বাদবাকি দুধটা এখানে মেপে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে আমি পরবর্তী চিনিটা আবার পরে দিয়ে দেব টেস্ট অনুযায়ী। তো আমার ক্ষীরটা প্রায় রেডি হয়ে এসছে। তো এরকম কনসিস্টেন্সি হয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও বেশি গাঢ় হয়ে যাবে। তো এরকম পরিমাণে আপনার আমি আড়াই কাপ চালের জন্য এইরকম কনসিস্টেন্সি সমস্ত কিছু মশলাপাতি নিয়েছি এবং ক্ষীরটা আমি এখন সার্ভ করে নিলাম। তো এরকম টাইপের হয়েছে দেখতে। ঠান্ডা হয়ে গেলে আরও বেশি গাঢ় হয়ে যাবে, তো আরও বেশি টেস্ট হবে। ক্ষীরটা তো তৈরি হয়ে গেল আমার এই সুস্বাদু ইনস্ট্যান্ট খুব সহজেই তৈরি।